कान पकड़, मुर्गा बन।
মানে তোমরা দেখলে ভিডিওটা, যেই না জিৎদার সিনেমা একটা বেরিয়েছে, তো এই পেজটা এসকে আনন্দ বলে একটা পেজ আছে, সঙ্গে সঙ্গে জিৎদার ওই দেবকে নিয়ে ট্রল করা শুরু করে দিয়েছে। এদিকে এই পেজের যে ছেলেটা আছে এসকে আনন্দ, এ লোককে হুমকি দেয়, দেবকে নিয়ে কিছু, সরি জিতকে নিয়ে কিছু বললে তাকে বাড়িতে গিয়ে মেরে আসবে, তার অমুক করে দেবে, তমুক করে দেবে। তুই যখন দেবের পদে কাঠি করিস, তোর তো তুই তখন কি ওটা খুব ভালো কাজ করিস? তুই বলবি আর লোকে কেউ কিছু বলবে না। আমি একটা নর্মাল অনেকদিন আগে ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে আমি এখানে জাস্ট বলেছিলাম যে দেবদার এই সিনেমাটা খুব ভালো হয়েছে, অনেক সিনেমা এরকম সিনেমা রিসেন্টলি অনেক বছর এরকম করতে পারে, সেখানে এসে উল্টো পাল্টা আমার এরকম খিস্তি কাস্তা দিয়েছিল সেটাকে আমি ভালোবাসতাম, ভালো ভাবতাম, মানে ভালো ছেলে বলেই জানতাম, কারণ জিতকে তো আমি সাপোর্ট করতাম, এখনও করি, আগামী দিনেও আমি জিতকে সাপোর্ট করবো, কিন্তু অন্ধভক্ত আমি কোনোদিনও হব না যে আমি জিতকে সাপোর্ট করি বলে আমি দেবকে খিস্তি মারবো, আর দেবকে সাপোর্ট করি বলে প্রসেনজিৎকে খিস্তি মারবো। আমি সবাইকে সাপোর্ট করি যে ভালো সিনেমা করবে, আমি কারোর অন্ধভক্ত না, কারণ কেউ আমাকে খাওয়ায় না, কেউ আমাকে পড়ায় না, আমি কারোর অন্ধভক্ত না। সিনেমা ভালো লাগে, এন্টারটেনমেন্ট হিসেবে দেখি, ভালো লাগে, জিতকে অবশ্যই ভালো লাগে, কেন ভালো লাগবে না? যেটা বেঙ্গল চ্যাপ্টার বার করেছে জিৎ, সত্যি বলতে হবে সে, কিন্তু এই ধরনের কিছু লোকগুলো এরকম তুই দেবকে নিয়ে কেন ট্রল করছিস, এই দেবের যখন খাদান এত ভালো বিজনেস করছিল সেটা নিয়ে উল্টো পাল্টা নেগেটিভ রিভিউ দিয়ে যাচ্ছিল কন্টিনিউ, আমি ওকে দেখেছি। তোর এইসব জিনিসগুলো মানে কি দরকার? ঠিক আছে তুই দিবি দিবি, তুই আবার লোককে নিয়ে গিয়ে কেন তুই এসব উল্টো পাল্টা বলিস? আমার উপর রাগ হচ্ছে একটা, কোনো আমাকে উল্টো পাল্টা কমেন্টসে লিখেছিল। আমি কিন্তু কোনো দিন কোনো ভিডিওতে আমি জিতকে নিয়ে কোনো নেগেটিভ রিভিউ দিইনি, সবসময় জিৎদার ভালো বলেছি, আগেও বলেছি, এখনও বলেছি, পরেও বলবো। কারণ এখনও বলছি জিৎদার মতো লুকস, জিৎদার মতো অ্যাটিটিউড বাংলাতে খুব কম জনের আছে। জিৎ জিতের জায়গায়, দেব দেবের জায়গায়। দেবের মধ্যে যে ব্যাপারটা, দেবের মধ্যে একটা সাউথের ব্যাপার আছে, সাউথ ইন্ডাস্ট্রির লুক, মানে সাউথের হিরোদের সাথে দেবের লুকসটা মেলে। ওই উজ্জ্বল শ্যামলা গায়ের রং, লম্বা চওড়া পেটানো চেহারা, মানে একটা পুরুষ মনে হয় দেবকে দেখলে, দেবের মধ্যে এই ব্যাপারটা আছে। আর জিতের মধ্যে, জিতের ভীষণ গ্ল্যামার, ও বলিউডের অ্যাক্টারদের সাথে ওকে ঠিকঠাক যাবে, কিন্তু দেবদার মধ্যে সাউথের একটা ব্যাপার আছে, সাউথ ইন্ডাস্ট্রি একটা মাচো হিরো, এই ব্যাপারটা দেবের মধ্যে আছে। তো ব্যাপারটা হচ্ছে আমার সেই হিসাবে এটা করার কথা না, আমার দুজনকেই ভালো লাগে। কিন্তু এই যে এই ছেলেটি এরকম উল্টো পাল্টা বলছিস, এখন তুই এভাবে কি এই ধরনের জোকসগুলো বানানোর মানেটা কি? এই ধরনের সস্তার জোকস এগুলো করে জিৎদাকে ছোটো করে, যেই লোকটা কারোর সাথে পাশে থাকে না, যে জিদ্দা কারোর সাথে পাশে থাকে না, লোকের মানে নিজের মতো করে থাকে, কোনো ঝুট ঝামেলা কোনো কিছু থাকে না, তুই তাকে তা নিয়ে ট্রল করছিস, তার লোকে খিস্তে। আজকে যদি তোদের মতো কিছু এরকম ফলোয়ার্স না থাকতো না, তাহলে জিদ্দা কোনো যায়ও আসে না। আর সত্যি কথা বলতে জিদ্দা তোদের মতো কিছু ফলোয়ার্সের জন্য জিৎদাকে খারাপ কথা শুনতে হয়, মানে লোকটা যা ভালো, লোকটা কোনো হেটার্স থাকার কথাই না। আজকে কিছু ফলোয়ার্সদের জন্য, মানে তোদের মতো কিছু ফলোয়ার্স আছে যারা জিৎদাকে মানে দেখাচ্ছে জিৎদার ফ্যান, কিন্তু আখেরে আবার জিৎদার ক্ষতি করিস, এমন এমন কাজ করিস যার বদলে আজকে জিতকে গালাগালি দেয় দেবের ফ্যানরা।
মানে তোরা এই জিনিসগুলো কেন করিস? তোরা একসাথে মিলেমিশে চলতে পারিস না? তুই এইভাবে এই ট্রলটা করার কি মানে? যে দেব কেন জিৎদার কাছে কান ধরে উঠবোস করবে? হ্যাঁ, দেবদার কি সিনেমা হিট হয় না? 25 কোটি টাকার বিজনেস দিয়েছে রে, 25 কোটি টাকার বিজনেস দিয়েছে বাংলাদেশ। হিট হয় নাকি হিট না ফ্লপ? কমার্শিয়াল সিনেমাতে কোন হিরোটা পেরেছে কমার্শিয়াল সিনেমাকে তুলতে? দেব সেটা করে দেখিয়েছে। সেটা কিন্তু সেটা নিয়ে তোরা বল একবার যে বাংলা সিনেমার উন্নতি হচ্ছে। এরপরে জিৎ সিনেমাগুলো আমি চাই জিতও 10 কোটি টাকা, 10 থেকে 20 কোটি টাকার বিজনেস করুক, বাংলা সিনেমাই তো উন্নতি হবে। তোরা তা করবি না, তোরা উল্টো পাল্টা একবার দেবকে নিয়ে মানে 6 কমা সময় দেবকে নিয়ে ট্রল করবে। আর তার চেয়েও তুই ট্রল করে না, তুই আমার ভিডিওতে এসে অনেকদিন আগে, আমি সেই যখন খাদান বেরিয়েছিল জানুয়ারি মাস নাগাদ হবে মনে হয়, এমন লিখেছিলিস। আমার কোনোদিনও কিন্তু আমি আমার মতামত জানিয়েছি যে ঠিক আছে এরকম করেছে, দেবের মতো এরকম করতে পারে অনেক মানুষের অনেক অ্যাটিটিউড আছে, দেবের কোনো অহংকার নেই। আমি শুধু এটাই বলেছিলাম। ও ভেবেছে আমি জিতকে বলেছি, আমি কোনো নাম করেছি যে আমি জিতকে বলেছি? এটাকে আমি ভালো ছেলে ভাবতাম ছেলেটাকে, সেটাকে আমি সাপোর্ট করেছি, ওর কিছু কিছু পোস্ট ভালো লেগেছে, আমাকেও সাপোর্ট করেছে। আমি কিন্তু এইভাবে একবার ট্রল করার কোনো মানে হয় না ভাই। জিৎদার ফ্যান আছিস, জিৎদাকে 100 বার সাপোর্ট করবি, জিৎদাকে 100 বার প্রমোশন করবি, কিন্তু অন্য কাউকে ট্রল করে, অন্য কাউকে বদনাম করে, অন্য কারোর পেজে গিয়ে হুমকি দিয়ে, আমি তোর ওটা দিয়ে বলতে জিৎ ফ্যান কালকে ট্যাগ করি, তা তোকেই তারা উল্টো পাল্টা বলবে তুই কেন অন্য জায়গায় গিয়ে এরকম গালাগালি হুমকি দিচ্ছিস সেভাবে। তাই এটাই বলবো যে এগুলো করিস না ভাই। জিৎদার ফ্যান যখন জিৎদাকে যোগ্য সম্মানটুকু যাতে লোকে দিতে পারে সেই জায়গাটাই করে, এমন কাজ করিস না তোর জন্য যাতে জিৎদাকে খারাপ কথা শুনতে হয়। দেবজিৎ দুজনেই বাংলার স্তম্ভ, এটা সবাই মানে, কেউ একে অপরের পরিপূরক, কেউ মানে দুজনকে ছাড়া বাংলা ইন্ডাস্ট্রি অচল। তো এইটুকুনি আজকের জন্য, ভিডিওটা শেয়ার করো ভালো লাগলে, আর এরকম ধরনের অন্ধ ফ্যান কেউ হয়েও না।